সো গাইস, আজকে আমরা দেখবো এই 5 টাকা সাবানটা জলে গুলতে ঠিক কতটা সময় লাগে, অর্থাৎ এই সাবানটাকে একই লাগাতার ঘষলে এটা কতক্ষণ চলবে। তাই এই এক্সপেরিমেন্টটা করার জন্য কিছুটা বাটিতে জল ঢেলে নিলাম, তারপর সাবানের খাপটা থেকে সাবানটাকে বার করে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এদিকে সাবানটাকে ডুবিয়ে টাইমারটাকে অন করে জলের মধ্যে সাবানটাকে গোলানো শুরু করে দিলাম। আর এইভাবে কিছুক্ষণ গোলানোর পর দেখো 2 মিনিট প্রায় হয়ে এসছে। আর এদিকে সাবানটার সাইজটা দেখো। তারপর এইভাবে কিছুক্ষণ আরো সাবানটাকে গোলানোর পর 6 মিনিট পার হয়ে গেছে। আর এদিকে সাবানটা মাত্র এইটুকু গলেছে। আর যারা খুব ভালো মনের মানুষ তারা ভিডিওটাকে একটা লাইক করে দাও।
আর
এবার দেখো বাটি ভর্তি ফেনা হয়ে গেছে। আর দেখো 11 মিনিট ধরে লাগাতার সাবানটাকে গোলানোর পর সাবানটার সাইজটা অর্ধেক হয়ে এসেছে। আর গাইস এবার দুটো হাত দিয়ে গোলানো শুরু করে দিলাম। আর এতক্ষণে ফেনাটা অনেক ঘন হয়ে এসেছে দেখো গাইস। আর এদিকে একবার সাবানটার সাইজটা দেখো।
আর
সত্যি বলতে সাবান গুলতে গুলতে আমার হাতগুলোতে পুরো ব্যথা হয়ে যাচ্ছিল। আর এদিকে সাবানটা প্রায় 4 ভাগের 3 ভাগ গলে গেছে। আর টাইমটা 15 মিনিট পার হয়ে গেছে। এবার 22 মিনিট পর সাবানটার অবস্থা দেখো। তারপর আবার কিছুক্ষণ গলানোর পর 28 মিনিট আমাদের সাবানটা ভেঙে যায়। তাই আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাবানটা পুরোপুরি গলে যায়। আর এই 5 টাকা দামের সাবানটা গলতে টাইম লেগেছে পুরো 31 মিনিট 47 সেকেন্ড। তোমরা এবার সাবস্ক্রাইব করো, নেক্সটে 50 টাকা সাবান গোলাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।